দৃষ্টি আকর্ষণ করছি প্রতিটি কুয়েত প্রবাসী ভাই বোনকে, বিশেষ করে যারা বিশ নম্বর আর্টিকেল খাদেম ভিসাধারী, আপনারা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন আকামা ট্রান্সফার করার জন্য। কুয়েতের বিভিন্ন সেক্টর থেকে সাধারণ কুয়েতিদের কাছ থেকে চাপ প্রয়োগ করা হচ্ছে মন্ত্রণালয় বা নীতি নির্ধারকদের উপরে। এই চাপ প্রয়োগের মূল কারণ হচ্ছে, যেহেতু বিশ নম্বর থেকে আঠারো নম্বর আকামা ট্রান্সফারের যে সুযোগ দেওয়া হয়েছে, এই সময় কুয়েতিদের ঘরে আবারও গৃহকর্মীর সংকট দেখা দিয়েছে। এই সংকট মোকাবেলায় নীতি নির্ধারকরা কঠোর অবস্থানে রয়েছে। আগের যে শর্তগুলো ছিল সেটি আরও শক্ত করা হচ্ছে। বিশেষ করে এক বছরের যে নিয়ম বা সীমাবদ্ধতা কোম্পানির কাছে থাকা বা কুয়েতি নাগরিকের কাছে থাকা, এটি সঠিকভাবে প্রয়োগ করার জন্য নীতি নির্ধারকরা নির্দেশনা জারি করেছে। তার মানে একদিন আগেও আপনি আপনার আকামা ট্রান্সফার করতে পারবেন না, সেটি বিশ থেকে বিশ বা বিশ থেকে আঠারো। মানে আপনি যে কফিলের আন্ডারে আকামা লাগিয়েছেন সেখানে আপনাকে অবশ্যই এক বছর থাকতেই হবে, এর আগে আকামা ট্রান্সফারের কোনো সুযোগ নেই। নীতি নির্ধারকদের সর্বশেষ একটি বৈঠকের ব্যাপারে একটি বিশাল প্রতিবেদন প্রকাশ করেছে আরবি দৈনিক আল রায়। এই প্রতিবেদনে উঠে এসেছে সাধারণ কুয়েতিদের অভিযোগ। কুয়েতিরা বলছেন, প্রবাসীরা তিন মাস, চার মাস, ছয় মাস, নয় মাস এর বেশি থাকতে চান না। তারা তার আকামা ট্রান্সফার করার জন্য চাপ প্রয়োগ করেন। এটি ঠিক নয়। নীতি নির্ধারকরা যেন এই ব্যাপারটি দেখে। যেহেতু প্রবাসীদের যে অনুপস্থিতি কুয়েতি ঘরগুলোতে ভীষণ কাজের সংকট দেখা দেয়, আবার বিভিন্ন ক্ষেত্রে দেখা দিয়েছে প্রবাসীদের উপর গৃহকর্মী যেটি বাসায় কাজ করে কুয়েতি নাগরিকদের নির্যাতন, তাও অনেক কুয়েতি স্বীকার করেছে। নীতি নির্ধারকরাও এটি নিয়ে কাজ করছে। এ সকল পরিস্থিতি বিবেচনায় প্রবাসীদেরকে আরও বেশি সতর্ক এবং সচেতন করছি। একই সাথে আপনি আঠারো থেকে বিশের যে আকামা লাগানোর সুযোগ রয়েছে, সর্বোচ্চ সংখ্যকবার চেষ্টা করুন আকামা ট্রান্সফার করার জন্য। আমাদের অনেক ভাই ও বোন আকামা ট্রান্সফার করতে পারছেন না, যার কারণ এক বছর হয়নি। যাদের এক বছর হয়েছে অবশ্যই আপনি এই সুযোগ মিস করবেন না। বর্তমানে যে চাপ প্রয়োগ করা হচ্ছে নীতি নির্ধারকদের উপরে, মনে হচ্ছে না এই সুযোগ বৃদ্ধি করা হবে, কারণ কুয়েতি নাগরিকরা বলছেন এই সুযোগ দেওয়ার ফলে কুয়েতি ঘরে শ্রমিক সংকট সৃষ্টি হয়েছে। যাদেরই সময় হয়ে গেছে তারাও যেতে চাচ্ছে, আবার যাদের সময় হয়নি তারাও যেতে যাচ্ছে। এই চাপ প্রয়োগ করার মূল কারণ হচ্ছে বেশ কিছু মন্ত্রণালয় বা বেশ কিছু নীতি নির্ধারকের কাছ থেকে একটি প্রস্তাব ছিল যাতে করে আঠারো আকামা হস্তান্তরের এই সুযোগটি সময় বৃদ্ধি করা হয় বা এক বছরের যে সীমাবদ্ধতা রয়েছে এটি প্রত্যাহার করা হয়। যেহেতু সাধারণ কুয়েতিরা এটির বিপক্ষে মতামত দিয়েছে, সরকার এই সুযোগটি দেবে না, মানে এক বছরের কম কোনো লোককে আকামা ট্রান্সফারের যে আলোচনা বা প্রস্তাব ছিল সেটি অনেকটা বাতিল হয়ে গেছে অঘোষিতভাবে, এবং এক বছর ছাড়া কেউ আকামা ট্রান্সফার করতে পারছেন না বা যেই সময়টা রয়েছে এটি বাড়ানো হবে কিনা বিভিন্ন সেক্টর থেকে প্রস্তাব থাকলেও এটি নিয়েও বর্তমান সময় দ্বিধাদ্বন্দ্বে রয়েছে নীতি নির্ধারকরা। আশা করি সকলেই বুঝতে পেরেছেন এবং সঠিকভাবে এই কাজটি সম্পূর্ণ করার সর্বোচ্চ চেষ্টা করবেন। সকল ভাই বোনকে অনুরোধ করব, আপনার কোম্পানি, আপনার কফিল বা আপনার আন্ডারে যদি একজন আঠারো নম্বরে আকামা লাগানোর সুযোগ পায় প্রবাসী, সেটি সঠিকভাবে ব্যবহার করার জন্য সহযোগিতা করুন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা পুরনো দেখছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।